আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। এই যে আমার মেয়ে, আর এই যে হলো আমি। সালাম দাও। আমার মেয়ে সালাম। তো সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। তো প্রথমে বলি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সকালের কি কাজ কাম আছে তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কালকে হলো, গতকালকে শুক্রবার গেল, খালতো বোনের বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, যেতে পারলাম না, দুঃখের বিষয়। তো অনেক মজা নাকি হয়েছে, অনেক আনন্দ করছে। তো আমি এখানে বসে বসে হলো মিস করলাম। তো আপনাদের ভাইয়াকে বললাম আপনার জন্য যেতে পারলাম না, কিন্তু সে আমাকে যেতে বলছে, আমি আমার ছেলের পরীক্ষার জন্য যাইতে পারলাম না। তো কিছু করার নেই, ছেলে পরীক্ষা হলো আগে, তারপর হচ্ছে অনুষ্ঠানের আয়োজন, তো এই জন্য যেতে পারলাম না। তো কি আর করব। তো খালতো বোনকে ফোন দিছি, ফোন সে রিসিভ করলো না। কিন্তু আমার বোন হলো, আমার বোনকে যদি বলতাম ভিডিও করতে, তো ভিডিও করতে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু ভিডিও করতে বলি নেই। আর হলো একটু নিয়ে ছবি তুলে আনছে, তো আপনাদের সাথে শেয়ার করবো বউয়ের ছবিটা, বউকে দেখতে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে বউকে দেখতে কেমন লাগে। তো এখন চলেন যাই, আমি সকালের কাজ কামড়ি সারি, আর আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। Let's go. গাছে লেবু ঝুলছে, এই যে এই যে এই যে কচু পাতার ভিতরে পানি টুপ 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 করছে।
থ্রি।
তো আমরা হলো মা মেয়ে আজকে মুরগি ছাড়বো, আপনার সাথে তা শেয়ার করবো। সকালে জামা কাপড় ধোবো, তা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন যাই, তুই থাক। চাবি চাবি নিয়ে তো চাবি হলো ঘরে রাখে আসছি, চাবি নিতে মনে নেই, আবারও চাবি নিয়ে মেয়ের নাকি আজকে মুরগি ছাড়বে। তুমি পারবা না। ওইখানে যাবো, ওইখানে আবার রাস্তা না না।
মোরগ কত বড় হয়ে গেছে গা।
তো দেখলেনই তো মুরগি ছাড়লাম, কাপড় চোপড় ধুইলাম, তো আবার আপনাদের সাথে ফিরে আসলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন।
বাদ দিবে আমি মুরগি দিমু।
কে বাদ দিব?
আমি মুরগি রে।
মুরগি তো ভাত খায় না।
আমি সারাদিন তুমি দিছাও।
সারাদিন আমি চাল দিছি, চাল খেলো না।
মাটি দিয়ে তুলে
গায়ে দেখতে তো পেলেন, সকালবেলা ঘুম থেকে উঠে হলো মুরগি ছাড়লাম আগে। তো এই মুরগিগুলি হলো আমার, এই যে আমার মেয়ে দেখেন, মেয়ে কেমন করে, মুরগিগুলো আমার ছাড়ো, মুরগিগুলো আমার মা দিয়েছে। তো আমার মাকে বলছি যে মুরগিতে ডিম পারে মানে অনেকদিন পরে পরে, তো মাশাআল্লাহ দিলে এখন আমার মার সেই মুরগিতে হলো ডিম পাচ্ছে 15টা ডিম অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ।
তো চলেন যাই আপনাদের সাথে একটু শেয়ার করি। 15টা ডিমের আছে মাত্র 5টা, আর 10টা ডিম খেয়ে ফেলেছি। তো দেখি আরও পারে কি না, তো পারলে আপনাদের সাথে বলবোই। তো আমার মাকে এখনও বলা হয় নাই যে কয়টা ডিম পারছে, খালি শুধু বলছিলাম মাকে যে 7টা ডিম পারছে। তারপরে আর মুরগির বিষয় নিয়ে মার সাথে কথা বলা হয় নাই। তো আজকে মার সাথে কথা বলবো আর মাকে বলবো যে ডিম পারছে হলো 15টা। তো চলেন দেখে আসি। ডুলির ভিতরে হলো ডিম, চাল দিয়ে রাখছি। আমি ভাবতেছি উমে দিব, তারপরে কী করে দেখি। রাখো রাখো রাখো, না না না, এটা খাওয়া যাবে না, ডিম আছে যে বাচ্চা দিব না। তো এই যে হলো ডিম, এখানে 5টা, আরেকটা ছিল 6টা ছিল। মেহেরুন কালকে পরশুদিন ডিমটা ভেজে খেয়ে ফেলেছে। তো এই তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমার মুরগির জন্য বেশি বেশি সবাই দোয়া করবেন যাতে আমার মুরগিগুলি সুস্থ থাকে। আর যেই আশা করে আনছি সেই আশা আমি মুরগিগুলি আনছি, সেই আশাগুলি যেন আমার পূর্ণ হয়, সবাই দোয়া করবেন। আমার হলো ঢাকা থাকতে অনেক মুরগি হইতো আর কি, এখন দেশে আসছি, আসার পরে আশা ছিল দেশে এসে অনেক মুরগি পালবো, কিন্তু দুঃখের বিষয় আমার একটা মুরগিও হয় না। বাচ্চা উমে দেই ডিম, কিন্তু ডিম থেকে বাচ্চা বের হয় না। তারপর দুই একটা যা বের হয় তা যায় মইরা, কী করবো বলেন। তা আমার অনেক শখ যে আমি মুরগি আবার নতুন করে পালবো, আর বাচ্চা হবে, সেই বাচ্চা বড় হবে, তারপর আমার ছেলে মেয়ে আছে তারা খাবে, আমার দেবরের ছেলে আছে সেও খাবে। তো কিছু করার নাই, হয় না, কি করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মেহেরুন হলো মুখ দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে আসলো, নাস্তা খাবে না? তুমি কি খাবে এখন?
চা দিয়ে রুটি দিয়া, চা দিয়ে রুটি দিয়ে খাবে। আর এদিকে হলো ছেলের টিফিনের জন্য আমি আজকে পোলাও রান্না করছি। পোলাও মাংস দিয়ে হলো টিফিন দিয়ে দিব। প্রতিদিন রুটি বসা ভাত এগুলি দিই, তো আজকে ভাবলাম নতুন কিছু দিই। এই যে হলো গোস, আর এই যে হলো রুটি বানিয়েছি সকালে খাওয়ার জন্য, আর টিফিন দেওয়ার জন্য হলো গোস, সরি পোলাও রান্না করছি।
বাবা মা, এটা কেমন মা?
আর এদিকে চা বানিয়ে রাখছি। হ্যাঁ বলো, কোথায়? ছোটো রুটি না, বসো এখানে বসো আম্মু।
কেমন? এটা কেমন?
এরা ভাইয়ার লিগা পরোটা বানাইছিলাম না, সেই পরোটা খাইয়া ভাইয়া রাখছি।
হ্যাঁ।
এইখানে বসো, এখানে বসো, যাও। তো এখন চাটা গরম করব। চা একবার গরম করা হয়েছে। তো এখন মেহেদি আর মেহেরন ঘুম থেকে উঠছে, ও থাকতে হবে। তো এদিকে হলো মেহেরুন অলরেডি খেতে বসে গেছে। মেহেরুন ফার্স্ট হবে, তাই না? শুধু করে বসো আম্মু, আসামপাতি করে বসো। তো আমরা খেতে থাকি, আপনারা আমার সঙ্গে থাকুন। আম্মু কি বলো, ভালো থাকতে বললে দাও। আর আমার মেয়ে হলো, ছেলে হলো অসহায়ের মতো বসে রয়েছে। তার বাবা মা আত্মীয় স্বজন কেউ নাই তার পাশে, সে একা। না কেউ নাই, কেউ নাই। তুমিও একা, তোমার কেউ নাই বাবা মা? কে তোমার মা কই? মরে আছে? আর তোমার আব্বু কই? আর তোমার আব্বু বিদেশে?
না
আর তোমার মা মরে আছে পানিতে।
মরে আছে পানিতে।
তোমার ভাই নাই?
না,
তোমার দাদিও নাই, কাকিও নাই, কেউ নাই, তুমি একাই। তোমার কে রান্না দেয়, খাও কি?
আমি এখন
তুমি একাই নান্দো? এই রুটি কে বানাইছে? রুটি বানাইছে মেহেদি, আর গোস নামছে কেডা?
তুমি
তাহলে পরে কেউ রান্না নাই কে? তোমার রান্না বাড়া খাওয়ায়, তুমি একাই খাও রান্না?
তুমি লোক কামের বেটি।
হ্যাঁ হ্যাঁ মেরুন, আমি কি কামের বেডি? তো এদিকে ছেলে মেয়ে খাচ্ছে, তার পাশাপাশি আমিও বসে পড়লাম খাওয়ার জন্য। আর কালকে হলো নীল আর কি রাখছিলাম যেখানে, সেখান থেকে কী যেন বের করতে গেছিলাম, মোমবাতি, কারেন্ট গেছে গা, গুলোব জ্বালানো, কয়েল জ্বালানো জ্বললো। তো সেইখানে দেখি নীল পড়ে রয়েছে, তার জন্য নীল ভরসা হাতে। আর এই যেদিকে হলো আমি গোস দিয়ে, গোসের ঝোল দিয়ে হলো রুটি খাচ্ছি। তো গরুর মাংসের ঝোল দিয়ে রুটি খেতে কিন্তু অন্যরকম, ওটা খেতে অনেক স্বাদ হয়। আর মেয়েরও গোস দিয়ে কোনো রকম একটু খাইছে, আর এখন খাচ্ছে চা দিয়ে সে।
কথা বলো ভাই, কথা বলো ভাই।
তো খেতে থাকি, সঙ্গে থাকুন, আশা করি দেখতে ভালো লাগবে।
বন্ধুরা বন্ধুরা, বাই কিংবা বাই।
বাইক কিনবে বুঝছো, মেরুন বাইক কিনবে।
তো গায়ে দেখতে পাচ্ছেন এখানে হলো দুটি আমড়া কেটে নিয়েছি। ভাবি হলো তার বাবার বাড়ি থেকে আমড়া আনছে, তো আমাকে আমড়া দিয়ে গেল। আমড়াগুলি সব কিচিং রুমে আছে। তো আমি আর আমার মেয়ে দুটি আমড়া কেটে নিয়েছি খাবার জন্য। তো আমি খাইতে চাইছিলাম না, আমার মেয়ের জন্য আর কি খাইতে হলো। তো আমি এই যে একটুখানি খাইছি। আর আবু আমার মেয়েও চলে আসছে খাওয়ার জন্য। তো আমরা খাই, আপনি একটু সাথে থাকেন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমার মেয়ে হলো খাচ্ছে, কেমন লাগে? মজা। তো আমড়াগুলি খেতে অসাধারণ, বেশ একটা টক না আর কি।
ও মা, এটা খুলে দাও। হাই, তুমি সবে সবে নকশা করে আম চোখা এবে এবে দানন্দে কুরু দিব মাছ ফুটে মুরু খেলা দিয়ে দুধ দিব দুধ দিব কি দিয়ে
না টক টক মিষ্টি আর কি দুটোটাই আছে,
মিষ্টি মিষ্টি।
অনেক মজা না?
হ্যাঁ, কিনা দিবা?
কে আছে না আরো?
হ্যাঁ,
আর আছে তো, কিনুন
ওনা কিনবা। হুম
খেতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন পিছনে কেমন দেখুন পিছনে ক্যামেরা ক্যামেরা হয়নি। তো এখন হলো আমরা খাচ্ছি মা মেয়ে দুজনে মিলে, মায়ে মেয়ে খাচ্ছে, আমার মেয়ে আর হলো আমি খাচ্ছি, তাই না মা?
হয়, আমি খাই। কি তো
তো এই হলো আমরা দেখতে পাচ্ছেন অনেকগুলো আমরা, এখান থেকে আমরা দুইটি খেয়ে খাইতেছি আমার মা আর মেয়ে মিলে। টক জাতীয় জিনিস আমার বেশি একটা খাইতে ভালো লাগে না, কিন্তু যখন ছোটো ছিলাম তখন অনেক খেতাম, এখন খাই না বেশি একটা, মানে ইচ্ছে হয় না, যে কোনো জিনিসে ইচ্ছে না হলে কিন্তু খাওয়া যায় না। এই ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নাটি।